আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
লোকসভা নির্বাচনের আগেই আবারও তৃণমূলের হাত মজবুত হচ্ছে howrah Sankrail এর অন্তর্গত manikpur এ। স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের আগে বেশ কিছু কর্মী তৃণমূল ছেড়ে নির্দলে অংশ নিয়েছিলেন, কিন্তু উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য একসঙ্গে প্রায় 100 জন কর্মী বিধায়িকা প্রিয়া পালের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
এখানে manikpur যুব তৃণমূলের পক্ষ থেকে বস্ত্র বিতরণ একটা অনুষ্ঠান ছিল এবং যোগদানের একটা, হ্যাঁ, যোগদান।
যোগদান। কতজনকে বস্ত্র দেওয়া হলো আজকে?
আজকে 450।
আর যোগদান বলতে গেলে
নির্দলের ছিলাম, হ্যাঁ, তৃণমূলে জয়েন 100 জনের
কতজন যোগদান করলো? 100 জন এই এলাকারই।
এলাকারই।
হ্যাঁ, নির্দল বলতে কোন দলে ছিল?
আম
আম চিনি, পাকা আম, পাকা আম।
তা আবার ফিরে এলেন কেন?
ফিরে এলাম যে দিদির উন্নয়নের সাথে মানে সামিল হবার তারে।
আর গিয়েছিলেন কেন?
গিয়েছিলাম না, পরিস্থিতিতে চলে যেতে হয়েছিল,
আচ্ছা আচ্ছা, এখন
পরিস্থিতি অনুযায়ী।
পরিস্থিতি অনুযায়ী। এখন বর্তমানে ঠিক আছে, নেতৃত্ব আমাদের এমএলএ ম্যাডাম এবং জেলা পরিষদ, আমাদের Sankrail থানার সভাপতি যেটা ওনারা উপস্থিত থেকে একটা যোগদান পর্ব হলো
আবার ফিরে এসে কেমন লাগছে?
ব্লক সভাপতি ছিল।
ব্লক সভাপতি।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম মিন্টু মোল্লা, আর ভালো না এই নামেই সকলে চেনে, আর ভালো নাম আনসারুল ইসলাম মোল্লা।
এই দিন দেখা যায় যোগদান কর্মসূচির পাশাপাশি প্রায় 400 জন দুস্থ মানুষের হাতে বস্ত্র প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Sankrail এর বিধায়িকা Priya Paul মহাশয়া এবং জেলা পরিষদের সদস্যা নাসিমা কাজী এবং ব্লক সভাপতি অরূপেশ ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট নেতৃত্বরা।
কেউ হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকে বস্ত্র পাবেন। কেউ হুড়োহুড়ি করবেন না, যাদের কাছে স্লিপ আছে তারা প্রত্যেকেই পেয়ে যাবে। তাই বলবো যে যেখানে কেউ হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকেই যাদের কাছে স্লিপ আছে তারা প্রত্যেকেই বস্ত্র উপহার পাবেন। তাই নিজের জায়গায় বসে থাকুন, আমাদের ভলান্টিয়ার ভাইরা তোমাদের কাছে পৌঁছে যাবে, কোন থেকে প্রত্যেকের হাতে বস্ত্র তুলে দেবে।
কি চলছিল আপনাদের?
আজ আমাদের 12ই ফেব্রুয়ারি 2024 তৃণমূল অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের বস্ত্র বিতরণ উৎসব এবং তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি আয়োজন করা হয়েছিল।
কতজনকে বস্ত্র উপহার দেওয়া হলো?
আমরা 430 জনকে বস্ত্র উপহার দিয়ে দিতে পেরেছি।
আর যোগদান কর্মসূচিতে কতজন যোগ দিলেন?
যোগদান কর্মসূচি আমাদের manikpur পঞ্চায়েতের নির্দলের সদস্য আনসারুল ইসলাম মোল্লা ওরফে মিন্টুদা, সে তার 100 জন অনুগামী সহ আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলেন।
আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল, সভাপতি manikpur অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস।